হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023-24 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে যারা আপনারা আবেদন করবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন সেই সংক্রান্ত সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটা অনুরোধ থাকলো, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে মূলত আমরা যদি নোটিশটা দেখি যে আবেদনের তারিখ দেওয়া আছে 22 জানুয়ারি 2026 তারিখ বিকাল 4টা থেকে 19 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত আমাদের এখান থেকে আবেদনটা চলবে। তো এখানে মূলত আমাদের কিছু শর্তাবলী দেওয়া আছে যে 2019 সাল থেকে 2024 সালের মধ্যে যারা আপনারা 4 বছর মেয়াদী স্নাতক পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.25 এ উত্তীর্ণ হয়েছেন তারা এখান থেকে আবেদন করতে পারবেন। কিন্তু যারা আপনার ডিগ্রি পাশে, আপনারা যারা ডিগ্রি পাস করছেন তারা কিন্তু এখানে কোনোভাবে আবেদন করতে পারবেন না। আর এরপর যারা আপনারা প্রিলিমিনারি টু মাস্টার্স করছেন তারা এখান থেকে আবেদন করতে পারবেন। আর যারা আপনারা এখন কোথাও মাস্টার্সে অধ্যয়নরত আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। মানে আপনারা যারা হচ্ছে নিয়মিত হোক বা প্রাইভেট হোক, যে কোনো জায়গা হোক, আপনারা যারা বর্তমান অধ্যয়নরত আছেন তাদের কিন্তু আগের আপনার যে ভর্তিটা আছে এটা কিন্তু আপনার বাতিল করতে হবে। দেন তারপর আপনি এখানে কিন্তু ভর্তি হইতে পারবেন। অন্যথায় আপনার কিন্তু দুটাই ভর্তি বা দুটাই রেজিস্ট্রেশনই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বাতিল করে দেবে। তো এখানে মূলত যেটা বলা আছে, আমাদের তো প্রথমে যেটা বললাম যে 22 থেকে 19 তারিখের মধ্যে আমাদের হচ্ছে আবেদনটা করতে হবে। আর আমাদের আবেদন করার পরে যে কলেজে আপনি আবেদন করবেন সেই কলেজে আপনার আবেদন ফর্ম সহকারে আপনার 1000 টাকা এখানে জমা দিতে হবে। এটা হচ্ছে 24/1/2026 থেকে 22/2/2026 সালের মধ্যে এটা দিতে হবে। তো এদিকে আর আগাই দিচ্ছে না, এখন ডিরেক্ট আমরা হচ্ছে আবেদনের প্রসেসটা দেখাবো। তো প্রথমে আমাদের একটা গুগল ক্রোম ব্রাউজার ট্যাব ওপেন করতে হবে। তো প্রথম দিকে আপনি হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে এখান থেকে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দিয়ে দেবেন। তো আমি এখান থেকে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দিলাম। তো এনইউ অ্যাডমিশন লিখে আপনি যখন সার্চ দেবেন এরপরে আপনার এরকম কিছু ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন আমাদের প্রথম যে একটা পোর্টাল আছে এনইউ অ্যাডমিশন অ্যাপ্লাই, তো এখান থেকে আমি এই প্রথম পোর্টালটা ওপেন করব। তো আমি এখান থেকে এনইউ অ্যাডমিশন অ্যাপ্লাইয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এনইউ অ্যাডমিশনের উপরে ক্লিক করার পরে আমাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন পোর্টালটা আছে, সেই অ্যাডমিশন পোর্টালটা এখান থেকে ওপেন হয়ে গেল। তো এখান থেকে আমাদের প্রথম ঢুকেই কিন্তু অনার্সের পোর্টালটা শো করবে। অনার্স, এবারে প্রফেশনাল, এরপর ডিগ্রি পাস, দেন আপনার মাস্টার্স, এমফিল, পিএইচডি। তো আমরা এখান থেকে এই মাস্টার্স যে প্রোগ্রামটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। তো এটার উপরে ক্লিক করার পরে আমাদের মাস্টার্সের পোর্টালটা ওপেন হয়ে যাবে। এখান থেকে যদি আপনারা চান, দেখেন 19 তারিখে, জানুয়ারির 19 তারিখে একটা সার্কুলার দিছে। আপনারা চাইলে এটা কিন্তু মাস্টার্সের যে সার্কুলারটা আমি মাত্র দেখাইলাম সেটা কিন্তু এই সার্কুলারটা আপনারা ওপেন করে দেখতে পারেন। আর এরপরে এই নিচেরটা গাইডলাইন দেওয়া আছে ভর্তির।
আপনারা চাইলে এটাও এখান থেকে দেখতে পারেন। তো আমরা এখান থেকে প্রথমে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য এই দেখেন প্রথম যে একটা অপশন আছে অ্যাপ্লাই নাও মাস্টার্স রেগুলার, তো এখান থেকে আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমাদের এরকম কিছু ইন্টারফেস শো করবে। দেখেন আমাদের একদম যে মেইন যে আমাদের আবেদনের পোর্টালটা সেটা ওপেন হয়ে গেল, মাস্টার্স রেগুলার সিজন, এটা 2023-24 সাল। তো এখান থেকে মূলত তিনটা ধাপ আছে, একটা আছে অনার্স, আর একটা আছে প্রিলিমিনারি ডিগ্রি পাস, আর একটা আছে ডিপ্লোমা অনার্স। যারা আপনার ডিপ্লোমা লাইব্রেরি সায়েন্সের আন্ডারে যারা আপনারা হচ্ছে এখান থেকে অনার্স পাস করছেন তারা এখান থেকে সিলেক্ট করবেন। তো যার যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার যে অ্যাপ্লিক্যান্ট সে এখান থেকে অনার্স করছে ডিরেক্ট, তো এটা অনার্স সিলেক্ট করা আছে। যদি আপনার প্রিলিমিনারি টু মাস্টার্স থাকে তো আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে অনার্সের উপরে ক্লিক করলাম, যে আমার এটা অনার্স। এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করব। এরপর আমার এখান থেকে ডিগ্রি নামটা অটোমেটিক এখান থেকে শো করবে। এরপর আপনার অনার্সের যে রোল নাম্বার আছে, আপনি আপনার যে টোটাল সিজিপিএ আছে ওখানে দেখবেন আপনার একটা রোল নাম্বার দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। তো আপনি ওই রোল নাম্বারটা এখান থেকে বসায় দিবেন। এক কথায় আপনার ফাইনাল ইয়ারের যে রোল নাম্বারটা সেটাই কিন্তু মূলত আপনার এখান থেকে এই রোল নাম্বার হিসেবে কাউন্ট হয়। এরপরে রোল নাম্বার দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা আপনি এখান থেকে ফিল আপ করে দিবেন। তো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই ভালোভাবে ফিল আপ করবেন, কারণ বারবার ইয়েতে বলা আছে যে আপনার এই দুটো কিন্তু কোনোভাবে ভুল হওয়া যাবে না। তো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ঠিকভাবে দেওয়ার পরে আমি এখান থেকে পাসিং ইয়ার যেটা আছে সেটা দিব। তো এখানে মূলত 19 থেকে 23 সাল আপনি যে সালে আপনি আমার অনার্স কমপ্লিট করছেন সেটা এখান থেকে দিবেন। তো আমার অ্যাপ্লিকেন্ট 2022 সালে অনার্স কমপ্লিট করছে, তো আমি এটা 2022 সিলেক্ট করে দিলাম। তো এরপরে এখান থেকে আমার এই নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমার যেহেতু সব কিছু এখান থেকে ঠিক আছে, তো আমি এখান থেকে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আমার এখান থেকে যদি সব কিছু সঠিক থাকে সকল ইনফরমেশন এখান থেকে শো করবে। আমার সাবজেক্ট নাম, CGPA, roll number, registration number, passing year, এরপর কলেজের নাম, আমার নিজের নাম, পিতার নাম, মায়ের নাম, অল ডিটেলস এখান থেকে শো করবে। কিন্তু এখানে দেখেন কিছু কিছু জিনিস এখানে ভুল ইনফরমেশন দেওয়া আছে, যেমন ডেট অফ বার্থ এবং হচ্ছে সেক্স, এটা কিন্তু ভুল দেওয়া আছে। আমার নাম, পিতার নাম, মায়ের নাম কিন্তু সব ঠিকঠাক আছে। যদি আপনাদের কোনো স্পেলিং বা হচ্ছে কোথাও কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে এটা চেঞ্জ করে নেবেন। তো এখান থেকে যেহেতু আমার ডেট অফ বার্থ ভুল দিছে, দেখেন এটা দেওয়া আছে 1925 সাল। তো আমার মনে হয় না এখন অবধি 1925 সালে কেউ জন্মগ্রহণ করে এখনও জীবিত আছে। তো এখান থেকে ক্লিক টু চেঞ্জ যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে এরপর আপনি এই চেঞ্জ লেখা একটা আসবে, এখানে উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটার উপরে এটা ক্লিক করবেন, করার পরে আপনার এরকম ইয়ে আসবে। তো আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করেন। এরপরে আমাদের যে সালটা আছে সেটা আমরা এখান থেকে বের করব।
2000 সাল, প্রথমে 2000 সিলেক্ট করলাম, এরপর মাস সিলেক্ট করলাম, দেন এখান থেকে আমি দিন সিলেক্ট করলাম। তো আমার এখান থেকে মূলত ডেট অফ বার্থটা ক্লিয়ার হয়ে গেল। আমার কিন্তু এখানে সেক্সটা ভুল আছে, তো আমি আবার ক্লিক টু চেঞ্জের উপরে ক্লিক করব। এরপর এখানে আবার চেঞ্জের উপরে ক্লিক করব। করার পরে এখান থেকে আমি এই মেলের উপরে ক্লিক করলে এখান থেকে আমি এটা ফিমেল করে দিলাম। তো আপনার যদি মেল থাকে মেল দিবেন, তো যদি আপনি মেল হন আপনার ফিমেল আসে, আপনি এভাবে চেঞ্জ করে আপনি মেল করবেন। তো আমার মূলত এই সব কিছু এখান থেকে ঠিকঠাক আছে, কোনো ধরনের ভুল নাই, বা আমার হচ্ছে স্পেলিংগুলো যা যাবতীয় সব ঠিকঠাক আছে। তো এরপর আমি এখানে নেক্সট উপরে ক্লিক করে দেবো। তো আপনি অবশ্যই সব কিছু ভালোভাবে চেক করবেন, করার পরে এখান থেকে আপনি নেক্সট উপরে ক্লিক করে দেবেন। তো নেক্সট উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার এখন কলেজ সিলেকশন করতে হবে। তো আমার এখানে আমি অনার্স, আমার যে অ্যাপ্লিকেন্ট অনার্স কমপ্লিট করছে কেমিস্ট্রিতে, তো এখান থেকে আমার এটা শো করবে। এরপর আমি হচ্ছে যে কলেজ দেবো সেই কলেজটা কোন ডিভিশনের আন্ডারে, তো আমি যে কলেজটা সিলেক্ট করবো এটা অবশ্যই আমার ডিভিশন রংপুর, তো আমি দিলাম। এরপর আমার রংপুর ডিস্ট্রিক্টের, রংপুর বিভাগের মধ্যে কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে সেটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। তো এখন আমার হচ্ছে ওই কলেজটা এখান থেকে শো করবে। তো আমি এখন ওই কলেজের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটা ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন ওই কলেজে আপনার ওই যে সাবজেক্টটা এখানে আছে কি না, যদি থাকে তাহলে এখান থেকে শো করবে আসলে ওই কলেজে ওই কোর্সের আন্ডারে কয়টা সিট আছে। তো এখানে 200টা সিট আছে মাস্টার্সে। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। করার পরে আমার এটা এখান থেকে চলে গেল পাশে, যে আমার এটা লিস্টে এটা হয়ে গেছে। এবার এখান থেকে আমার নেক্সট উপরে ক্লিক করতে হবে। তো এরপরে এখানে দেখেন লেখা আছে do you want to apply for quota. আমার 5 নম্বর যে ধাপটা আছে সেটা হচ্ছে আমার কোনো কোটা আছে কি না। যদি কোটা থাকে তো আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। যদি আপনার কোনো কোটা থাকে, যেমন মুক্তিযোদ্ধার সন্তান বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, বা আপনি হচ্ছে আপনার ফিজিক্যাল কোনো ডিসঅর্ডার আছে কিনা বা পোষ্য কোটা আছে কিনা, যদি না থাকে তো অবশ্যই নো করে দিবেন। কোটা কোনোভাবেই ফিল আপ করবেন না যদি আপনার কোটা না থাকে। যদি কোটা থাকেও যদি আপনার সার্টিফিকেট না থাকে কোনোভাবেই কোটা ফিল আপ করবেন না, কারণ কোটা যদি আপনি সার্টিফিকেট শো করতে না পারেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই ভর্তি হইতে পারবেন না। তো আমি এটা এখানে নো করে দিলাম। তো এরপর এখান থেকে আমি এই নেক্সট একটা ক্লিক করে দিলাম। তো নেক্সট ওয়েবে ক্লিক করার পরে আমার এখান থেকে দেখেন আমার মূলত এখন এই ফটোটা আপলোড করতে হবে। তো এখানে বলা আছে আপলোড your photo. তো ফটোর ক্ষেত্রে কিছু এখানে শর্তাবলী দেওয়া আছে যে ফটোর হাইট হইতে হবে 150 পিক্সেল এবং উইথ হইতে হবে 120 পিক্সেল এবং ফরম্যাট হতে হবে জেপিজে। আর এখান থেকে আমার ম্যাক্সিমাম ফাইল সাইজ হবে 50 কিলোবাইট। তো এখন আপনি ফটোটা কীভাবে এখানে রিসাইজ করবেন, তো চলেন আমি একটু দেখাই আপনারা ফটোটা কীভাবে রিসাইজ করবেন। দেন আমি এখান থেকে এটা বসাই দিব। তো আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন হচ্ছে পিক রিসাইজ, লিখে সার্চ দিবেন। দিলে এরকম দেখেন প্রথমে একটা পোর্টাল আসবে, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে ব্রাউজ এর অপশন আছে, এখান থেকে আপনার পিকচারটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ব্রাউজারের উপরে ক্লিক করলাম। ব্রাউজারের উপরে ক্লিক করার পরে এরপরে আমি আমাদের ছবিটা আছে, আমি এই ছবিটার উপরে এখান থেকে একটা ক্লিক করলাম। করার পরে এরকম একটা দেখেন অপশন আসবে। তো এরপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখেন যে রিসাইজ your picture. তো এখান থেকে আপনারা দেখবেন কাস্টম সাইজ, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কাস্টম সাইজ করবেন। কাস্টম সাইজ করার পরে তো আমি এখান থেকে উইডথ দিলাম 120, আর এখান থেকে হাইট দিলাম কত 150 পিক্সেল। তো দেখেন আমার হচ্ছে 120 এবং 150 এখান থেকে এস্টিমেট ফাইনাল সাইজ হয়ে গেছে। আর আমার এটা বলছে জেপিজিতে সেভ করতে হবে, এটা বেটার বা বেস্ট করে দেবেন। আর আমি এখান থেকে দিলাম 50 কিলোবাইট। দেওয়ার পরে I am done resize my picture, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন আমার পিকচারটা এখান থেকে ডাউনলোড মানে রিসাইজ হয়ে গেছে। আমি এখান থেকে এটা সেভ করে নেব। তো আমি এটা সেভ করলাম, আমার এটা রিসাইজ হয়ে গেছে। তো এখন আমি যেভাবে আপনাদের দেখাই দিলাম সেম একই প্রসেসে আপনি ফটোটা রিসাইজ করে নেবেন। দেন এখান থেকে চুজ ফাইলের উপরে ক্লিক করবেন। চুজ ফাইলের উপরে ক্লিক করার পরে আপনার যে ফোল্ডারে ফটোটা আছে সেখান থেকে আপনি এখান থেকে ফটোটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার যে অ্যাপ্লিক্যান্ট তার ফটোটা এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার ফটোটা সিলেক্ট করে দিলাম। তো দেখেন আমার ফটো সকল ডাইমেনশন, তারপরে হচ্ছে ফাইল সাইজ সব ঠিকঠাক আছে, তার মানে আমি এখান থেকে এটা শো করতেছি। যদি আপনার কোনো ডাইমেনশন ভুল দেখে তাহলে কিন্তু এটা এখান থেকে শো করবে না। এরপরে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। আপনি অবশ্যই আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন, কারণ আপনার ফোন নাম্বারে SMS সংগ্রহিত সকল তথ্য এখান থেকে জানিয়ে দেওয়া হবে। এরপর অবশ্যই আপনাকে একটা ইমেল নাম্বার দিতে হবে। তো আশা করছি আপনাদের প্রত্যেকের ইমেল নাম্বার আছে, এখান থেকে আপনি আপনার একটা ইমেল নাম্বার দিয়ে দেবেন। তো আমার এখান থেকে ফোন নাম্বার এবং ইমেল নাম্বার এটা দেওয়া শেষ। তো আপনি অবশ্যই আপনার ফোন নাম্বার ইমেল নাম্বারটা ভালোভাবে চেক করবেন, চেক করে তারপরে এখান থেকে দিবেন। তো এর যদি এগুলো আপনার ঠিক থাকে দেন আপনি এখান থেকে নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি নেক্সটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখন যেটা বলা আছে যে আমার এখান থেকে লেটার অফ কমিটমেন্ট, মানে আমার যে অঙ্গীকারনামা আছে সেই অঙ্গীকারনামাটা আমার এখান থেকে দিতে হবে। তো অঙ্গীকারনামাটা আপনার হচ্ছে প্রথমে ডাউনলোড করবেন এখান থেকে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অথবা আমার কমেন্টে আমি হচ্ছে অঙ্গীকারনামার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডিরেক্ট ডাউনলোড করতে পারবেন। তো অঙ্গীকারনামা ডাউনলোড করার জন্য আমি এখান থেকে ডাউনলোডের উপরে একটা ক্লিক করে দিলাম। ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার যে অঙ্গীকারনামার ইয়েটা আছে সেটা এখান থেকে শো করবে। তো আমি এটা এখান থেকে এখন পিডিএফটা ডাউনলোড করবো। পিডিএফটা ডাউনলোড করে ফিল আপ করে দেন আমি এটা এখান থেকে আপলোড করে দেবো। তো এটা মূলত অঙ্গীকারনামা। এখান থেকে আপনি যে অনার্সে যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়টার নাম এখানে লিখবেন। তা এবার আপনার নাম লিখবেন, পিতার নাম, মায়ের নাম, জন্ম তারিখ লিখবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখবেন। অবশ্যই আপনাদের সকলের জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে আছে। তো যদি আপনার কারো না থাকে একান্ত, তাহলে এটা আপনি ফাঁকা লিখবেন। এরপর আপনার হচ্ছে স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, এটা আপনি হচ্ছে যদি আপনি অনার্স করে থাকেন স্নাতক সম্মান লিখবেন, যদি আপনি হচ্ছে প্রাইভেট প্রোগ্রাম করে থাকেন সেটা লিখবেন, অথবা যদি ডিপ্লোমা করে থাকেন সেটা আপনি এখান থেকে লিখবেন।
অবশ্যই আপনার সার্টিফিকেট, এটা সার্টিফিকেটের উপরে আপনার এটা লেখা আছে। পাশের সন লিখবেন, আপনি কত সালে পাস করছেন, এবার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারগুলো লিখবেন। এর আপনি কোন হচ্ছে কলেজ থেকে পড়াশোনা করছেন সে কলেজের নাম লিখবেন এখানে। এরপর সিজিপিএ কত পাচ্ছে সেটা লিখবেন। দেন হচ্ছে মোট স্কেল, সিজিপিএ স্কেল আপনার 4 অথবা 5, ম্যাক্সিমাম 4 হওয়ার কথা, আপনি এখানে সেটা লিখবেন। লেখার পরে এরপর আপনি এখান থেকে আপনার নামটা লিখবেন, ফুল নাম লিখবেন, বাংলা হোক বা ইংরেজিতে হোক। দেন আপনি এখান থেকে তারিখ লিখবেন। তো লেখার পরে আপনার মূলত কাজ এখান থেকে শেষ। আপনি এটা ছবি উঠাবেন, ছবি উঠায় আপনি হচ্ছে এটা ক্যাম স্ক্যান হোক অথবা ভালো মতো ছবি উঠায় ক্রপ করে আপনি হচ্ছে ইমেজটা পিডিএফ করে এখান থেকে পিডিএফ করতে পারবেন। আর আপনার পিডিএফটা কিন্তু 200 কিলোবাইটের মধ্যে হইতে হবে, 200 কিলোবাইটের বেশি হলে কিন্তু আপনি এখান থেকে ইয়ে করতে পারবেন না। তো আপনি হচ্ছে কীভাবে পিক থেকে পিডিএফ করবেন সেটা কোনো একটা দেখায় দেই, অথবা ক্যাম স্ক্যানের মাধ্যমে আপনি চাইলে এটা করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনারা একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আপনি লিখবেন হচ্ছে পিক টু পিডিএফ লিখে সার্চ দিবেন। তো পিক টু পিডিএফ লিখে সার্চ দেওয়ার পরে এরকম কিছু ইন্টারফেস শো করবে। দেখেন এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখান থেকে I love PDF যেটা আছে এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আমি যে অঙ্গীকার নামাটা ফিল আপ করছি ওটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি আমার অঙ্গীকার নামাটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এটা এখান থেকে দেখেন প্রসেসিং হইতেছে। তো কনভার্ট টু পিডিএফ এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো কনভার্ট টু পিডিএফ এ ক্লিক করার পরে এখান থেকে ডাউনলোড পিডিএফ, তো আমি এখান থেকে ডাউনলোড পিডিএফ এ ক্লিক করে দিলাম। তো ডাউনলোড পিডিএফ এর উপরে ক্লিক করার পরে আমার মূলত এটা এখান থেকে ডাউনলোড দেখেন হয়ে গেল। তো এটা আমার এখান থেকে পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে গেছে। আমি দেখি এটা 130 কিলোবাইট আমার এটা হয়েছে। তো আপনারা হচ্ছে এভাবেই কিন্তু আপনাদের এটা পিক থেকে পিডিএফ করতে পারেন অথবা ক্যামেরা স্ক্যানের মাধ্যমে করতে পারেন। যদি আমি এটা ওপেন করি দেখেন, তো আমি যদি এটা ওপেন করি তো আমার পিডিএফ ফাইলটা এখান থেকে এটা ওপেন হয়ে গেল। এই দেখেন আমার এটা এখান থেকে ওপেন হয়ে গেছে। আমি এখন এটা এখান থেকে আপলোড করে দিতে পারবো। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ফটো থেকে পিডিএফটা করতে পারবেন। তো চলুন এখন ভিডিওতে চলে যাই। তো এখন আমার যেহেতু আমার এই লেটার অফ কমিটমেন্ট অথবা অঙ্গীকারনামা যেটা আছে সেটা আমার এখান থেকে যেহেতু সব কিছু ঠিকঠাক করা আছে, আমি এখান থেকে চুজ ফাইলের উপরে ক্লিক করে দিলাম। চুজ ফাইলের উপরে ক্লিক করে আমি আমার অঙ্গীকারনামাটা এখন এখান থেকে আমি আপলোড করে দিব। তো এখান থেকে দেখেন আমি আমার অঙ্গীকার নামাটা আপলোড করা শেষ। তো আমার এটা 100% ঠিকঠাক আছে, মানে আমার অঙ্গীকার নামাটার আমার ফাইল সাইজ সব ঠিকঠাক আছে। তো এরপর এখান থেকে প্রিভিউ যে অ্যাপ্লিকেশন আছে আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো প্রিভিউ অ্যাপ্লিকেশন আপনি ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার সকল ইনফরমেশনগুলো ভালো মতো দেখতে পারবেন। আপনার নাম, রোল, তারপর আপনার registration number, CGPA, phone number, আপনার সাবজেক্ট, কলেজের নাম, আপনার হচ্ছে ইমেল নাম্বার, সব কিছু আপনি এখান থেকে ভালো মতো দেখতে পারবেন।
তো এখানে দেখেন বলা আছে যে if all information is correct, যদি আপনার সকল তথ্য সঠিক থাকে দেন আপনি এখান থেকে এই সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে একটা ক্লিক করে দেবেন। আদারওয়াইজ কিন্তু আপনি এটা কোনোভাবেই এখান থেকে এটা ক্লিক করবেন না। তো আপনার যদি কোনো সন্দেহ থাকে আপনি সব চেক করবেন, করার পর দেন আপনি এখানে সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমার এখন এখান থেকে আমার আবেদনটা কনফার্ম, মানে সাবমিট হয়ে গেছে। তো এখানে দেখেন আপনার এডমিশন রোল নাম্বার দেখাচ্ছে এবং আপনার পিন নাম্বারটা এখান থেকে দেখাইতেছে। তো আপনি হচ্ছে এখন এখান থেকে ডাউনলোড যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে এটা ডাউনলোড করে নেবেন। কারণ দেখেন এখানে বলছে যে you must download the preserve the application form. আমি এখন এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিলাম। ডাউনলোড অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করার পর আমার এখান থেকে এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমি এটার উপরে এখন ক্লিক করে দিতেছি ডাউনলোড অ্যাপ্লিকেশন। তো আমার এটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো এখন হচ্ছে আমার মূলত এখান থেকে কাজ শেষ। তো এখন দেখেন যদি আমি এটা আপনাদের ওপেন করে দেখাই, তো আমাদের মূলত এই এরকম একটা ইয়া শো করবেন, ধরেন এই যে কলেজ কপি বা অ্যাপ্লিকেন্ট কপি দূরে এখান থেকে শো করবেন। তো আমাদের এইটা হচ্ছে প্রিন্ট করে আমাদের কলেজে জমা দিতে হবে। তো যে কলেজে আপনি এখান থেকে আবেদন করছেন সেই কলেজে দেখবেন নোটিশে টাকা ১,০০০ টাকা পেমেন্ট করার একটা অপশন দিয়ে দেবে, হয় আপনার বিকাশ, রকেট, ডাচ বাংলা যে কোনো হোক বা যেভাবে হোক ওরা একটা পোর্টাল দিয়ে দেবে, সেই মাধ্যমে আপনার টাকা জমা দিবেন। দেওয়ার পর মূলত আপনার এখান থেকে আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে সম্ভবত ১ থেকে ১.৫ মাসের মধ্যে আপনাদের রেজাল্টটা দিবে, প্রথম যে মেরিট লিস্ট সেটা দিয়ে দেবে। এরপরে ভর্তি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। এটা মূলত দুইটা রিলিজ স্লিপ পর্যন্ত দেয়, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ। ধরেন মোটামুটি ৩-৪ মাস বা ৫ মাসের মতো সময় লাগে রিলিজ স্লিপগুলো। তো মূলত এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে বুঝতে পারছেন। যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।